আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আবার নতুন একটি রাজাহাঁসের ভিডিও নিয়ে আছি। যাদের রাজাহাঁসের বাচ্চার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এই রাজহাঁসগুলো সর্বপ্রথম আমার চ্যানেল থেকে মালগুলো সর্বপ্রথম দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। আপনারা এই রাজহাঁসগুলো যদি নিতে চান তাহলে আমার কাছে যোগাযোগ করেন, আমরা এই রাজহাঁসের বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই রাজহাঁসগুলো আজ আমরা এই রাজহাঁসগুলো সংগ্রহ করে নিয়ে আসি প্রায় পঞ্চাশ পিসের কাছাকাছি। এবং যে ভাই বোন নিতে চান এই রাজহাঁস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা এই রাজহাঁসগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এই রাজহাঁসগুলা বেশ আকারে বড় হয় এবং এই রাজহাঁস আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁসগুলা অনেক আগে ওঠে এবং এই রাজহাঁসগুলো দেখতে অনেক সুন্দর হয়, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, একবারে সুন্দরবন অনুকূলে। এই রাজহাঁস বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে ব্যবসাদার ভাই যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের কাছ থেকে রাজহাঁসগুলো নিতে পারবেন, আমরা রাজহাঁসগুলো পাইকারি দরে দিয়ে থাকবো। এবং বাসা বাড়ি পালানোর জন্য যদি রাজহাঁস কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আমরা এই বাচ্চাগুলো তার ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই রাজহাঁস শুধুমাত্র এই রাজহাঁস শীতের মৌসুমি পাওয়া যাবে, শুধুমাত্র শীতের মৌসুমি পাওয়া যাবে। আমার এই রাজহাঁসগুলো আমি এক মাস আগের থেকে রাজহাঁসগুলো কম বেশি করে বিক্রি করতেছি। কোনো ভাই বোনেরা যদি রাজহাঁস নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা এই রাজহাঁসগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং রাজহাঁসগুলো দেখতেছেন আপনারা ভিডিওর মাধ্যমে সবটা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খাওয়াচ্ছি। আমরা এই রাজহাঁসগুলো রোদে এখন একটু ঠান্ডার সময় রোদে আমরা বের করে রাখছি বাইরে, এজন্য খাদ্য বানিয়ে দিচ্ছি। আপনারা দেখেন রাজহাঁসগুলো কি সুন্দর করে ঘুরতেছে, রাজহাঁসগুলো না দেখলে বিশ্বাস হয় না। আসলে যে রাজহাঁসগুলো নেবেন এই আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা রাজহাঁসগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।